সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি তানভীর মুসাদ্দেক। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে ভিডিওটি পজ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন আমার চ্যানেলের কোনো আপডেট ইনফরমেশন আপনার মিস না হয়। আপনারা যারা সাভার পৌরসভার ভিতরে একদম প্রপার পজিশনে বৈধ গ্যাস সংযোগ সহ রেডিমেড বাড়ি কিনতে চাচ্ছেন, তাদের জন্য আজকে নিয়ে আসলাম বৈধ গ্যাস সংযোগ সহ একটি পাঁচতলা কমপ্লিট বাড়ি। বাড়িটি সাভার পৌরসভা তিন নং ওয়ার্ড সোবহানবাগ এলাকাতে অবস্থিত। বাড়িটি তিন শতাংশের উপরে নির্মাণ করা হয়েছে। চলুন আপনাদেরকে বাড়িটি দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। এটি হচ্ছে দশ ফিটের একটি সাব রাস্তা। আমাদের কাঙ্ক্ষিত বাড়িটি এই দশ ফিট সাব রাস্তার সাথেই। সোবহানবাগ এলাকাটি সাভারের প্রাণকেন্দ্র বলা চলে। এটি ঢাকা আরিচা মহাসড়ক সংলগ্ন। সাভার সিটি সেন্টারের পিছনের এলাকাটি হচ্ছে সোবহানবাগ। এখানে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, ইউনিভার্সিটি, ব্যাংক, হাসপাতাল, গার্মেন্টস ইন্ডাস্ট্রিজ, মিল কারখানা এবং ফ্যাক্টরি সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বৈধ গ্যাস সংযোগ সহ পাঁচতলা কমপ্লিট বাড়িটি। আমি আবারও বলছি, বাড়িটি সাভার পৌরসভা তিন নং ওয়ার্ড সোবহানবাগ এলাকাতে অবস্থিত। সোবহানবাগ এলাকাটি ঢাকা আরিচা মহাসড়ক সংলগ্ন। যারা কোটি টাকার উপরে ইনভেস্ট করে প্রতি মাসে একটি মোটা অঙ্কের প্রফিট পেতে চান, তাদের জন্য মূলত আজকের এই বিল্ডিংটি। বিল্ডিংটি থেকে প্রতি মাসে ভাড়া আসে ছাপ্পান্ন হাজার টাকা। আমি আবারও বলছি, এই পাঁচতলা কমপ্লিট বাড়িটি থেকে প্রতি মাসে ভাড়া আসে ছাপ্পান্ন হাজার টাকা। আমাদের বৈধ গ্যাস সংযোগ সহ পাঁচতলা এই কমপ্লিট বাড়িটির প্যাকেজ মূল্য নির্ধারণ করা হয়েছে এক কোটি বাষট্টি লক্ষ টাকা। আমি আবারও বলছি, বাড়িটির প্যাকেজ মূল্য নির্ধারণ করা হয়েছে এক কোটি বাষট্টি লক্ষ টাকা। যারা এই বাড়িটি কিনতে ইচ্ছুক তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে যোগাযোগ করবেন এবং নিত্য নতুন জায়গা জমি, ফ্ল্যাট কিংবা রেডিমেড বাড়ির ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।